SIR form জমা দেওয়ার আগেই নির্বাচন কমিশনের অনলাইনে অ্যাড ভোটারের নাম সাবমিট হয়ে যাওয়ার অভিযোগ উঠল। শুধু তাই নয়, ওই ভোটারের ফর্মে যে মোবাইল নম্বর দেওয়া আছে সেটি ওই ভোটারের নয়। SIR আবহে এমনই এক বিস্ফোরক অভিযোগ উঠল। গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকার ঘটনা। পরিবারের সদস্যদের অভিযোগ, বিএলওর গাফিলতির জেরেই এমনই এক ঘটনা ঘটল। গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকার বাসিন্দা লক্ষণ মণ্ডল, তার নাম ইতিমধ্যেই নির্বাচন কমিশনের SIR অনলাইনে সাবমিট হয়ে গিয়েছে, অথচ তিনি SIR form এখনো ওকে জমা দেননি এখনো। শুধু তাই নয়, অভিযোগ অনলাইনে SIR form submit হয়েছে, সেখানে দেখা যাচ্ছে লক্ষণ মণ্ডলের মোবাইল নম্বরের সাথে কোনো মিল নেই। যে মোবাইল নম্বরটি দেখা যাচ্ছে ফর্মে, সেই নাম্বারটি আদিবাসী এক ব্যক্তির। এই ঘটনার সামনে আসতেই রীতিমতো হইচই পড়েছে গাজলের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায়। ইতিমধ্যেই লক্ষণ মণ্ডল এই বিষয়ে ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, পাশাপাশি জনপ্রতিনিধিদেরকেও জানিয়েছেন।
আমার নাম পাপাই কুমার মণ্ডল, আমি 208 নম্বরের BLO। আমি জানি আমার কাছে আজকে সকালে এসেছিলো, বললো যে ফর্ম তো জমা দেয়নি, তো আমার নামটা সাবমিট কী করে হয়ে গেল? আমি বললাম হয়তো আমি ফর্ম ডিস্ট্রিবিউট করার সময় হয়তো আমার মিস্টেক হয়ে থাকতে পারে, হয়তো কালেক্টে হাত পড়ে গিয়ে হয়তো সাবমিট দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা যে অন্য কারোরই আমি সেটা জানি না এই ব্যাপারটা। না, ওনারা বলছেন অন্য নামে, আমাকে ফর্মটা জমা দেয়নি, ও নিয়ে চলে গেছে। আমি বলছি যে আমাকে ফর্মটা দাও, আমি দেখি। ঠিক আছে, এখন মোবাইল নাম্বারটা কে মিস্টেক করলো আমি তো বলতে পারবো না। ওনার ফর্ম তো আমি সাবমিট মানে অনলাইনে কাজই করেনি। ওই তো বললাম অ্যাপসের মাধ্যমে ওই ডিস্ট্রিবিউট আর কালেক্টের যেটা অপশান থাকে, কালেক্ট করতে গিয়ে যদি সাবমিট হয়ে থাকে তাহলে হয়ে যেতে পারে, কিন্তু মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি বলতে পারছি না। কিসের দায়িত্ব? ওটা আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে।
এটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, আমি দাদা অনলাইনে ওর কাজই করেনি, বুঝতে পারলেন? আমি ওর ফর্ম নিয়ে অনলাইনে কাজই করেনি।
সাবমিট হলো যে,
সাবমিটটা হয়তো বললাম যে যেটা অ্যাপসের মাধ্যমে যেটা ফর্ম ডিস্ট্রিবিউট দেখাতে হয়, ওখানে দুটো অপশান থাকে, ডিস্ট্রিবিউট আর কালেক্ট। কালেক্টে হাত পড়ে যাওয়ার জন্য যদি সাবমিট হয়ে থাকে তাহলে আমি কিছু বলতে পারছি না। না, এখানে ডিস্ট্রিবিউট ক্লিক হয়ে গেছে ভুল করে, এটাই আমার ভুল। মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি কি করে বলবো, হওয়ার কথা না।
আপনি কি করবেন ভাবছেন এবার?
আমি তো স্যারের সাথে কথা বলেছি, বিডিও স্যারের সাথে কথা বলেছি, এআরওর সাথে কথা বলেছি, ওনারা আশ্বাস দিয়েছেন, বলেছেন যে ঠিক হয়ে যাবে। উনি এসেছিলেন, আমি বললাম যে ফর্মটা দাও, টেনেচার করে নিলাম, নেওয়ার পরে পারেন কথা বলে।
আপনি আপনি এই বিষয়ে কাউকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কাকে জানিয়েছেন?
ওর বাবাকে বলেছি, ওর ছেলেকে বলেছি, অবশ্যই জানিয়েছি। হ্যাঁ, বিডিও স্যারকে জানিয়েছি, এআরও স্যারকে জানিয়েছি, তারপরে আমার সুপারভাইজারকে জানিয়েছি।
কাকে জানিয়েছেন?
SR form আমার সাবমিট হয়ে গেছে অন্য মোবাইল নাম্বার দিয়ে। আর তার আমার ছেলে জানতে পাই, আমার তখন কল করলাম একে বিএলওকে। বিএলও বলছে এটা ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করে পরে এরকম বলছে। তা আমি আজকে সকালেও গেলাম ওর বাড়ি, তো বললাম এটা পরে দেখা যাবে, তুমি ফর্মটা জমা করো। না, আমি ফর্ম জমা করবো না, আমি ফর্মটা এখনো জমা করিনি।
ওটা কি আপনার মোবাইল নাম্বার?
আমার না, ওটা অন্য কারোর নাম্বার।
আপনি কি চাচ্ছেন?
আমি সুব্যবস্থাটা চাচ্ছি, আমার ভোট যেন সব ঠিক হয়ে যায়, আমার ওয়ারিশ যেন ঠিক থাকে, সেটাই চাই।
ধনেশ্বর মণ্ডল, পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায় আমার বাড়ি। কিছু গাফিলতি হয়েছে যে SIR form BLO আমাদেরকে বিলি করে গেছেন, সেই ফর্মটা আমরা এখনো পর্যন্ত বিএলওকে দেয়নি, নিয়ে যায়নি। কিন্তু তা সত্ত্বেও আমি অনলাইনে চেক করি আমার বাবার ভোটার কার্ড দিয়ে, সেটি অন্য এক নম্বরে সাবমিট হয়ে গেছে অলরেডি। সেটি নিয়ে আমি বিএলওকেও জানাই এবং ব্লক প্রশাসনকেও জানাই। তো সেখানে বলেছেন যে কিছু গাফিলতি হচ্ছে, 5-6 জনের এরকম হয়েছে, ভুল তথ্য আপলোড হয়ে গেছে। তো সেটি আমি এখন জানাতে চাই যে এটি কেন হচ্ছে এরকম। আমরা অনেক আছি, আতঙ্কে আছি।